রিক্সা চালকদের কষ্ট কেউ বোঝে না, তাদের পরিশ্রমও অনেক, জীবনের অগ্রগতি নেই। তবে এমন মানুষও আছে যে কিনা রিক্সা চালিয়েও কোটিপতি হয়ে যায়। dikhush kumar অতি সাধারণ একটি নাম, যা কিছুদিন আগেও সবার কাছে অচেনা ছিল। আজ সেই নামই সবার মুখে মুখে। তবে গল্পটা আমাদের দেশের নয়, এই গল্প ভারতের বিহারের। দিলখুশের জীবন যেন এক উত্তাল নদী, যার প্রতিটি বাঁকে রয়েছে তীব্র স্রোতের বিপরীতে লড়াই। দিলখুশ কুমার আজকে সমাজে একজন অনন্য উদাহরণ, যিনি কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং মেধার মাধ্যমে জীবনযুদ্ধে নিজের জায়গা করে নিয়েছেন। দিলখুশ কুমার বিহারের এক প্রত্যন্ত গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই পড়াশোনায় অসাধারণ মেধাবী ছিলেন তিনি, কিন্তু জীবনের কঠিন বাস্তবতার কারণে দিলখুশ উচ্চ মাধ্যমিকের বেশি পড়াশোনা করতে পারেননি। পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় জীবনের তাগিদে তাকে কাজের খোঁজে বেরিয়ে পড়তে হয় খুব ছোটতেই। প্রথমে বিভিন্ন চাকরি খুঁজতে থাকেন, কিন্তু চাকরি খুঁজতে গিয়েও বারবার ব্যর্থ হন। তবুও তিনি হাল ছাড়েননি। পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে তিনি রিক্সা চালাতে শুরু করেন এবং পাশাপাশি সবজি বিক্রিও করতেন। তবে দিলখুশের মেধা ও অধ্যবসায় ছিল, যা তাকে অসহায় কিংবা দারিদ্র অবস্থায় থেমে থাকতে দেয়নি। রিক্সা চালিয়েই তার জীবনের যাত্রা শেষ হয়নি, বরং শুরু হয় নতুন এক অধ্যায়। ছোটবেলা থেকেই বাবার কাছে শেখা গাড়ি চালানোর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি শুরু করেন একটি নতুন উদ্যোগ। দিলখুশ তৈরি করেন রোডব্যাচ নামে একটি বিশেষ অ্যাপ, যা পেশাদার গাড়ি চালকদের জন্য গাড়ি ভাড়া দেওয়ার একটি প্ল্যাটফর্ম। এটি সাধারণ গাড়ি সার্ভিস অ্যাপের মতো নয়, এখানে শুধু পেশাদার ড্রাইভাররাই সুযোগ পায়, যা পেশাদারদের জন্য এক নতুন সুযোগের দরজা খুলে দেয়। দিলখুশের উদ্যোগ শুরু হয় মাত্র একটি সেকেন্ড হ্যান্ড ন্যানো গাড়ি দিয়ে, কিন্তু তার মেধা ও অধ্যবসায়ের ফলে প্রথম ছয় মাসের মধ্যেই তিনি চার কোটি টাকা বিনিয়োগ সংগ্রহ করতে সক্ষম হন। এই অর্থ দিয়ে তিনি তার ব্যবসাকে আরও বড় করে তোলেন। আজ তার কোম্পানির গাড়িগুলি সারা বিহার জুড়ে চলাচল করছে। যেখানে একসময় দিনে একশো টাকা আয় করাই ছিল কঠিন, সেখানে আজ তার কোম্পানির বার্ষিক টার্নওভার কোটি কোটি টাকা। দিলখুশ কুমারের এই যাত্রা শুধুমাত্র তার নিজের নয়, বরং এটি শত শত মানুষের জন্য এক অনুপ্রেরণার উৎস। একজন সাধারণ রিক্সা চালক থেকে কোটিপতি হয়ে ওঠার গল্প আমাদের শেখায় কিভাবে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর মেধা দিয়ে জীবনের কঠিনতম বাধাকেও জয় করা যায়। দিলখুশের জীবন থেকে আমরা শিখতে পারি যে জীবনের যে কোনো অবস্থায় যদি আমরা আমাদের লক্ষ্যের প্রতি অটল থাকি এবং পরিশ্রম করে যাই, তাহলে সাফল্য আমাদের হাতের মুঠোয় চলে আসবে। আজকের দিনে দিলখুশ কুমার শুধু একটি নাম নয়, বরং এটি একটি প্রতীক। একটি প্রতীক যা বলে দেয় কোনো পরিস্থিতি চূড়ান্ত নয়।
জীবনের প্রতিটি বাঁকে রয়েছে নতুন সম্ভাবনা, শুধু দরকার সাহস এবং অধ্যবসায়ের সাথে এগিয়ে যাওয়া। দিলখুশ কুমারের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের কঠিন সময়গুলোতে হাল ছেড়ে না দিয়ে কিভাবে সেই সময়গুলোকে শক্তিতে পরিণত করা যায়। একদিনের জন্য নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে, তবেই সফলতা ধরা দেবে।